ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়, ইউনূসের ক্ষেত্রেও একই কথা খাটে। বিএনপির সঙ্গেও অতীতে বিরোধ ছিল। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে তাই ভারতের সামনে রয়েছে কঠিন অঙ্ক, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ডয়চে ভেলে বাংলা। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গত এক বছরের বেশি সময় ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার চলছে। তাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ভারতের যে খুব বেশি আলাপ আলোচনা হয়েছে এমন নয়, বরং বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে শীতল সম্পর্কই বারবার সামনে এসেছে। এই সময় বাংলাদেশ ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি করেছে, কিন্তু সেই দাবি পূরণে কোনো উৎসাহ দেখায়নি ভারত। আবার বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার প্রসঙ্গ ভারত একাধিকবার তুলেছে। বাণিজ্য নিয়ে কড়াকড়ি হয়েছে। আবার অতীতের দিকে তাকালে দেখা যাবে বেগম খালেদা জিয়ার বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক ততটা ভালো ছিল না। এই পরিস্থিতিতে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে তা ভারতের কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারত বারবার একটা বিষয় বুঝিয়ে দিয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা জরুরি বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। তারা মনে করে অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় আছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গেই তারা কথা বলতে আগ্রহী। গত বিশ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, ভারত আবার জানাতে চায়, আমাদের প্রত্যাশা হল বাংলাদেশে দ্রুত অবাধ, শান্তিপূর্ণ ও ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে। এর মধ্যে ইনক্লুসিভ কথাটা খুব গুরুত্বপূর্ণ। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক, যা সহজ বাংলায় সবাইকে নিয়ে নির্বাচন করতে চায় ভারত। এই কূটনীতির ভাষার মধ্যে দিয়ে ভারত একটা কথা বুঝিয়ে দিয়েছে, তাদের প্রত্যাশা হলো আওয়ামী লীগও যেন নির্বাচনে লড়তে পারে। যদি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা রয়েছে, তাই তারা আগামী নির্বাচনে লড়তে পারবে না। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে ভারতের অবস্থান, গুরুত্ব, পছন্দ বোঝার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি। এদিকে ও পি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রী রাধা দত্ত জানিয়েছেন, বাংলাদেশে নিষেধাজ্ঞার কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ লড়তে পারবে না, এটা ধরে নেওয়া যায়। এই পরিস্থিতিতে ভারতের প্রথম চাওয়া হবে বাংলাদেশে যেন ভোটের পর একটা স্টেবল বা স্থায়ী সরকার গঠিত হয়। একই কথা বলছেন প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী। তিনি বলেন, ভারত নিজের স্বার্থেই চাইবে না বাংলাদেশের মতো প্রতিবেশী দেশে অস্থির সরকার হোক, ফলে স্থায়িত্ব তো ভারত নিঃসন্দেহে চাইবে।
শ্রীরাধা দত্ত মনে করেন, বর্তমান পরিস্থিতিতে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের ক্ষেত্রে ভারত বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাইবে, কারণ জামায়াত ও এনসিপিকে নিয়ে ভারত খুব বেশি আত্মবিশ্বাসী নয়। অবসরপ্রাপ্ত আইএএস অফিসার এবং রাজ্যসভার সাবেক সংসদ সদস্য জহর হক বলেন, এখন যে দলগুলো নির্বাচনে থাকছে তার মধ্যে বিএনপি সবচেয়ে পুরনো দল। আওয়ামী লীগের ভোট তো কোথাও একটা যাবে, বিএনপির সঙ্গে তাদের শত্রুতা ছিল, কিন্তু আজকের পরিপ্রেক্ষিতে দক্ষিণপন্থীদের ধাক্কায় বিএনপি সেন্টার থেকে সেন্টার লেফটে চলে গেছে। এনসিপি নতুন দল, শিকড় গজায়নি, তাদের জেতার সম্ভাবনা প্রায় নেই। তারা অন্য দলের ভোট কাটবে। দক্ষিণপন্থীদের ভোট কাটলে বিএনপি সুবিধা হবে, বিএনপির কাটলে দক্ষিণপন্থীদের সুবিধা হবে। কিন্তু তিনি মনে করেন এখানে ভারতের চাওয়া পাওয়ার খুব বেশি গুরুত্ব নেই। বাংলাদেশের মানুষ যাদের ক্ষমতায় আনবে ভারতকে তাদের সঙ্গে কথা বলতে হবে। জহর সরকার মনে করেন ভারতকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে হবে। ভারত এই অবস্থান নিক, বাংলাদেশ ঠিক করুক কারা ক্ষমতায় আসবে। শ্রীরাধা দত্ত মনে করেন এবার বাংলাদেশের পরিস্থিতি উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াশি সালের থেকে আলাদা। কোনো সন্দেহ নেই বিএনপি ক্ষমতায় এলে বর্তমান পরিস্থিতিতে ভারতের দিক থেকে ভালো হবে। জামাতের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না। এনসিপির সঙ্গে ভারতের কোনো যোগাযোগই তৈরি হয়নি। জয়ন্ত রায় চৌধুরী বলেন, ভারত মনে করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও তার প্রশাসনের সঙ্গে জড়িত মানুষরা ভারত বিরোধী কথা বলেছেন, অবস্থান নিয়েছেন। ভারতের সবচেয়ে বড় চিন্তা হল বাংলাদেশের জমি যেন ভারত বিরোধী কাজে ব্যবহার না হয়। আর জামাতের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না। শ্রীরাধা দত্তের প্রশ্ন, নির্বাচনটা কি তবে বিএনপি বনাম জামাত হবে? জামাত সমর্থিত ছাত্র শিবির যেভাবে ডাকসু নির্বাচনে জিতেছে তাতে বোঝা যাচ্ছে ওরা এবার প্রস্তুত হয়ে ভোটে নেমেছে ও নামছে। সেক্ষেত্রে ভারতের পছন্দটাও স্পষ্ট থাকবে। জহর সরকার মনে করেন শেষ দিকে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ও দুর্নীতির বিষয়টা জেনেও ভারত তাকে সঙ্গে নিয়ে চলেছে, এটা ঠিক নীতি নয়। আবার শেখ হাসিনা সবসময় ভারতের সঙ্গে থেকেছেন, তাই তাকে ত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব নয়। সব মিলিয়ে ভারতের সামনেও পরিস্থিতিটা বেশ জটিল। অনেক কঠিন অঙ্ক কষতে হবে ভারতকে। সেই অঙ্কে জড়িয়ে থাকবেন শেখ হাসিনা, খালেদা জিয়া, জামায়াত, ইউনূস, এনসিপি এবং নিজেদের স্বার্থের বিষয়টি। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।